আজকে আপনাদের সামনে যে দাঁড়িয়ে আছি, এই জায়গাটা হচ্ছে আমার স্বপ্নের জায়গা, ড্রিম। ড্রিম একটা শব্দ আপনারা কি জানেন সবাই না?
ওনারা বলছে ড্রিম নিয়ে কথা বলবেন, ড্রিম হচ্ছে রিসার্চ নিয়ে, প্রবাসীরা করে একটা সময় গিয়ে রিসার্চ থেকে বিদেশে যায়।
ড্রিম এই শব্দটার সাথে আপনারা কি পরিচিত? স্বপ্ন, স্বপ্ন শব্দটার সাথে পরিচিত আপনারা?
আমি আপনি কি করবেন?
এটা হচ্ছে, এই শব্দটা হচ্ছে আজকে আমাকে এই জায়গায় জহুর বারু, মালয়েশিয়ার একটা জহুর বারু জায়গায় আমি বাংলাদেশি প্রবাসীদের সামনে কথা বলতে পারছি।
আমি ওয়ার্কিং স্টুডেন্ট।
অনলি ওয়ান কারণ হচ্ছে this is my dream. Second হচ্ছে এই প্ল্যাটফর্ম হিসাবে হচ্ছে অনলি ডিএক্সএন। Because যদি ডিএক্সএন না হতো তাহলে আজকে আমার পক্ষে কোনো অবস্থায় মালয়েশিয়া এসে বা ডিএক্সএন সিস্টেমটা যদি one world one market concept না হতো তাহলে কি আমি আপনাদের সামনে কথা বলতে পারতাম?
না।
কথা বলতে পারতাম?
না।
তো সর্বপ্রথম হচ্ছে আপনারা আমাকে সবাই কম বেশি চিনেন, চিনেন তো সবাই নাকি? আমাকে চেনেন নাকি? কে আছেন এখানে আমাকে চেনেন না? আজকে প্রথম চিনলেন এরকম কে আছেন? কেউ আছেন আজকে প্রথম চিনলেন না?
সবাই চেনে।
সবাই চিনেন?
সবাই চেনে।
সবাই চিনেন, আচ্ছা ওকে। তা আমার জেলা শহর হচ্ছে ফেনী সদর। আমি ডিএক্সএন এর সাথে সম্পৃক্ত 2017 সালে জুলাই 18 তারিখ, 2017 জুলাই 18 তারিখ, 2017 জুলাই 18 জুলাই। আর টোটালি আমার নাম হচ্ছে Osman Gani, Osman Gani executive gold diamond. তো সো আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে এইটা যে বিজনেস, এটা আগে মনে করেন কে বলেন? এইটা যে ব্যবসা, এটা মনে করেন কে? একটু বলেন, কথা বলেন আপনারা। আজকে আমরা তো ট্রেনিং সেশন বহুত করছি।
সবাই।
বিশ্বাস হয়?
অবশ্যই।
বিশ্বাস হয়?
অবশ্যই।
বিশ্বাস, বিলিভ, বিলিভ না, বিলিভ। তো এখন এই বিলিভের শব্দটার মানে হচ্ছে বিশ্বাস। কিন্তু প্রশ্ন হচ্ছে অনেকে বলে না আমরা সিদ্ধান্ত নিয়েছি, সিদ্ধান্ত নিয়েছি বলে না? অনেকে বলে তো না সিদ্ধান্ত নিয়েছি, ডিসিশন মেক করেছি বলে না?
জি।
আপনি কি, আমি যদি হইনুর ভাইকে জিজ্ঞেস করি, হইনুর ভাই আপনি কি বিজনেস করবেন? বলে অবশ্যই করব। আপনি কি সিদ্ধান্ত নিয়েছেন? হ্যাঁ সিদ্ধান্ত নিয়েছি। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আপনার এই সিদ্ধান্তটুকু কখন ইমপ্যাক্ট ফেলবে? যখন আমি বুঝতে পারবো আগামী 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর আপনি কন্টিনিউ করতে পারছেন, কন্টিনিউ করতে পারছেন। তো এই জন্য আমাদের বেশিরভাগ ক্ষেত্রে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা কাজটা শুরু করি কিন্তু কাজটা শেষ করতে পারি না। হ্যালো, আমরা কি শুনতে পাচ্ছি?
জি।
কাজটা আমরা শুরু করি কিন্তু আমরা শেষ করতে পারছি না। যেমন ধরেন আমি আপনাদেরকে যদি বলি যে আমরা তো বাংলাদেশি কমিউনিটিরা সবাই জানি যে দর্জি দোকানে আমরা কাপড় চোপড় সেলাই না। তো দর্জিতে আপনি যদি একটা জামা কাপড় দেন তো দেখা যাচ্ছে সেখানে আপনি কেটে আপনি এটা কি করছেন, রেখে দিচ্ছেন। তো এটা না সেলাইলে কি আপনি এটা গায়ে দিতে পারবেন?
না।
পারবেন? সবাই একটু কথা বলেন, পারবেন? আমার সাথে একটু কথা বলতে হবে, পারবেন কিনা? পারবেন না, তার মানে আপনি কাজটা শেষ করেননি। তো ডিএক্সএন আমরা জয়েন করেছি, খুব ভালো কথা, আমরা প্রোডাক্ট ইউজ করছি, খুব ভালো কথা, কিন্তু এটা একটা সময় নিয়ে আমরা কাজটা শেষ করতে হবে, একটা সময় নিয়ে কাজটা শেষ করতে হবে। কিন্তু ঘটনা ঘটতেছে যে আমাদের যে প্রবাসী ভাইয়েরা বেশিরভাগ ক্ষেত্রে তারা জব করছে, অনেক হার্ডওয়ার্ক করছে ডেফিনেটলি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যখন ডিএক্সএন স্টার্ট করি, প্রথম দিকে ডিএক্সএন যখন স্টার্ট করি, প্রথম দিকে আমরা কাজটা খুব অ্যাগ্রেসিভলি করি, 2-4 দিন, 2-4-5 মাস, তারপরে দেখা যাচ্ছে আমাদের বোনাসের সাথে প্রাপ্তির সাথে যখন ম্যাচ করে না, তখন কিন্তু আমরা কাজটা ছেড়ে দিই। রাইট কিনা বলেন? এখানে আমাদের সাথে অনেকে জয়েন করেছে, যিনি এখন কাজ করতেছে উনিও ঠিক, আবার যিনি কাজ করছে না উনিও ঠিক।
Right, right, right.
যিনি জিজ্ঞেস করেন যে যিনি কাজ করতেছেন ওনাকে যদি কেউ জিজ্ঞেস করেন ভাই আপনি কাজ করছেন না কেন, কাজটা শুরু করেছিলেন, বলে ওদের তো বোনাস 100-150 টাকা, 200 টাকা বাংলা টাকা, যেটা এখানে রিঙ্গিত হিসাব করলে যা হয় আর কি, ওই টাকা বোনাস দিয়ে কি বা হবে, এটা দিয়ে কি বা হবে, কত দূরই বা যাবো, মানে সে বিষয়টা বুঝতে পারছে না, মানে অনেক দূর দেখতে পাচ্ছে না। আর যিনি কাজটা করতেছে উনি হয়তো খুব বেশি, কিছু কিছু আছে দেখবেন এরকম যে কোনো কোনো বিষয়গুলা যেরকম কিছু কিছু লোক খুব ফাস্ট মুভ করতেছে, কিছু লোক আস্তে আস্তে মুভ করতেছে, কিছু লোক হাঁটতেছে। এখন প্রশ্ন হচ্ছে যে কিছু হাঁটতেছে, কিছু দৌড়াচ্ছে, কিছু হামাগুড়ি দিচ্ছে, এটার পিছনেও কারণ আছে। এটার কারণ হচ্ছে স্পেসিফিক মানে দেখতেছে কম। যেমন আপনার কাছে যে লাইট আছে, আমরা লাইট টর্চ লাইট ইউজ করতাম না, টর্চ লাইট এখনকার যুগে তো এটা অনেকটা ইতি হয়ে গেছে মোবাইলের ফ্ল্যাশের কারণে। টর্চ লাইট দিলে অনেক লাইট আছে, বহু দূর দেখা যায়, বহু দূর দেখা যাওয়া মানে হচ্ছে আপনি বহু দৌড়ে দৌড় দিতে পারবেন। আর কিছু লাইট আছে অল্প চোখে, ওই যে আপনার বাতি, বাতি দেখছেন না, বাতি, আপনি বাতি দিয়ে কি দৌড়াইতে পারবেন? সো অ্যাকচুয়ালি সেটাও আলো, কিন্তু দৌড়াইতে পারবেন না। তো আমাদের এখানে যারা বিজনেস পার্টনার আছে, কেউ কেউ বাতির পরিমাণ আলো নিয়ে আসে, কেউ টর্চ লাইট, এবং কেউ অনেক দূর থেকে দেখতে পাচ্ছে। তো ডিএক্সএনটাকে আপনি যত দূর ক্যালকুলেশন করতে পারবেন তত আপনি ফাস্ট মুভ করতে পারবেন। আমি কথাটি বুঝতে পারছি? তো এখনকার যুগে আমি আপনাদের সাথে কিছু ক্যালকুলেশন শেয়ার করতে চাই। আমার কাছে ক্যালকুলেশনটা হচ্ছে ইম্পর্টেন্ট, কারণ আমাদের ব্রেইন হচ্ছে এক ধরনের মানে নিমক হারাম, নিমক হারাম বুঝেননি, ও নিজের থেকে কিছু কাজ করে না, ওরে কাজ দিতে হয়, মানে ও নিজের থেকে কোনো কাজ করবে না। আপনি তাকে যদি বলেন যে আমি সুসাইড করব, ও সুসাইড যখন করবেন ও আপনাকে কত অপশন দেখাবে, ও কিন্তু ব্ল্যাঙ্ক, ও জিরো, ও সুসাইড না ভালো না খারাপ সে কিছু বুঝে না, ওর আপনি যা ইনস্ট্রাকশন দিন তাই করবেন। যদি সুসাইড করবেন বলেন, দেখবেন সে আপনাকে বলবে যে হ্যাঁ তুমি সুসাইড করতে পারো, এখান থেকে লাফ দিতে পারো, তুমি বিষ খাইতে পারো, তুমি গাড়ির নিচে পড়তে পারো। মানে সে আপনাকে অপশন দিচ্ছে। দেখেন আপনাকে আপনার ব্রেন আপনাকে মারার জন্য বসে রয়েছে। মানে কি এক অদ্ভুত না, যারা সুসাইড করে চিন্তা করে না কি রে, সে তার নিজেকে ভালোবাসতে পারে নাই। আসলে বিষয়টা কি, তার ব্রেনকে সে ওভাবে সিগন্যাল দিচ্ছে, সে ওভাবে সিগন্যাল। তার মানে আপনি এই জায়গাটাতে যদি আপনি এটাও সিগন্যাল দিতে পারেন যে আমি ক্রাউন অ্যাম্বাসেডর হতে চাই, আমি এখান থেকে সফল হতে চাই, আগামী 2 বছরের মধ্যে রিটায়ারমেন্ট লাইফে যেতে চাই। দেখবেন প্রত্যেকটা জিনিস কিন্তু আপনাকে সিগন্যাল দিচ্ছে। 2 বছর তুমি ভালো করতে চাও না, আচ্ছা 1 মাসে তুমি স্টার এজেন্ট হতে চাও না, দেখবেন ও আপনাকে 1 মাসে কিভাবে স্টার এজেন্ট হইতে চান সে বুদ্ধি দিবে। তার মানে এই ব্রেনের খেলাটা হচ্ছে মার্কেটিং ওয়ান কাইন্ড হচ্ছে ব্রেনের খেলা। তো এই ব্রেনটাকে আমাদেরকে ম্যানেজমেন্ট করতে হবে। এই জন্য আমি সবসময় বলি একটা, যে আপনি কি পাইলট হবেন না প্যাসেঞ্জার হবেন? পাইলট আর প্যাসেঞ্জার তো বুঝছেন নাকি? এই যে বিমান অপারেট করছে সে হচ্ছে পাইলট, সে যেদিকে নিয়ে যায় আমরা সেদিকে যাবো, আমরা তো প্যাসেঞ্জার।
জি। জি।
এই ব্রেন, your brain already আপনি হচ্ছে এটার পাইলট হতে পারেন, প্যাসেঞ্জার হতে পারেন। পাইলট হচ্ছে আপনি নিজে অপারেট করবেন, আর প্যাসেঞ্জার হচ্ছে সে আপনাকে অপারেট করবে। সে আপনাকে অপারেট করবে কিভাবে? সবসময় আপনাকে বসায় রাখার চেষ্টা করবে। ধরেন বৃষ্টি হচ্ছে, ওয়েদার খারাপ, তো সে আপনাকে বলবে যে কি দরকার আছে আবারও ব্রাঞ্চে যাওয়ার, বৃষ্টি। মানে আপনি যদি ওখানে যান তাকে একটু নাড়াচাড়া দিবেন বেশি, কারণ এই পথের মধ্যে বহুত কিছু, তার বহুত কাজ করতে হবে না। ওই আপনারা কি আমার কথা বুঝতে পারছেন?
Yes.
ও আপনাকে শুধু বসায় রাখার ধান্দায় আছে, ও বসে থাকলে শান্তি। কিছু লোক আছে না ফাঁকি দিলে শান্তি, মানে বসে থাকলে কাজ করতে চায় না, বসে রাখলে শান্তি। কিন্তু আপনি ওকে কাজে লাগাইতে হবে। তো এই জন্য আমাদের কিছু ক্যালকুলেশন দরকার। বিজনেস মানে হচ্ছে অলওয়েজ ক্যালকুলেশন। তো ক্যালকুলেশনটা কিরকম? চলেন ফার্স্ট অফ অল কথা হচ্ছে যে আমাদের জীবনে লাইফ একটা ক্যালকুলেশন আছে। আমি সবসময় শেয়ার করি লাইফ ক্যালকুলেশন। মানে আপনার কাছে আপনার জীবনে এই যে আপনি প্রবাসে আসছেন, এটার একটা টাইম আছে, টাইম। এই জন্য একটা বলা হয়, শাহজাহান ভাই সবসময় একটা কথা বলে, সেটা হচ্ছে নতুন ইঞ্জিল আসলে পুরনো ইঞ্জিল বাতিল হয়ে যায়। আসলে তাই আপনারা যেখানে জব করতেছেন, আপনি যদি একটু খেয়াল করে দেখেন, আপনারা কি আমার সাথে একমত হবেন কি যে আপনারা যেই জায়গাটাতে চাকরি করছেন বা জব করছেন সেই জায়গাতে আরেকজন প্রবাসী বাংলাদেশি ভাই ছিল?
জি। রাইট।
জি জি।
ছিল।
ছিল?
Yes.
উনি কি এখন আছে?
নাই।
তাহলে আপনার এই জায়গাটা নিশ্চয়ই টুডে টুমোরো অপূর্ণ, মানে এই জায়গাটা শূন্য হতে পারে। আপনিও একসময় এখান থেকে,
রাইট।
Right.
এটা বিশ্বাস করেন?
Right.
নিজের সাথে নিজে কথা বলেন, একটু নিজের সাথে নিজে কথা বলেন আগে।
অবশ্যই 100% রাইট।
এই জায়গাটা আমাদের কাজ। তাহলে আপনার এই সময়টা তাহলে কোথায় গেল? এই ক্যালকুলেটিভ করতে হবে, ক্যালকুলেশন খুব ইম্পর্টেন্ট। নাম্বার 1 হচ্ছে আপনি একজন প্রবাসী 10 ঘন্টা পরিশ্রম করেন, 10 আওয়ার্স, একটু মনোযোগ দিয়ে বুঝবেন। সেকেন্ড হচ্ছে আপনি 30 দিন কাজ করেন, আমি ধরে নিলাম 30 দিন, 30 ডে ইন্টু আপনি যদি 12 মাস ধরেন মান্থ ইন্টু 30 বছর, আপনি ধরে নিলাম অনেক প্রবাসী ভাইরা আছেন এখানে 30 বছর কাজ করে, আছে না?
আছে।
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 10 ঘন্টা ডেলি, 30 দিন, 12 মাস, 30 বছর, ক্যালকুলেশন করে দেখেন তো কত হয়, 1,00,008 ঘন্টা হবে।
আমার কাছে ম্যাথ খুব ইম্পর্টেন্ট, কারণ বিজনেস অলওয়েজ ম্যাথ। হিসাব না মিললে কাজ হবে না, হিসাব না মিললে কাজ হবে না।
রাইট।
এই ম্যাথ, তার মানে আপনার কাছে সর্বোচ্চ সময় আছে, আপনি একজন মানুষ হিসাবে সর্বোচ্চ সময় হচ্ছে 1 লাখ 8 ঘন্টা, আপনার কাছে আর সময় নাই। দেখেন, একটা মানুষ যদি 30 বছর থেকে কাজ শুরু করে, 60 বছরে সে এক্সপায়ার। যদি 25 বছরে কাজ করে, সে দেখা যাচ্ছে 55 বছরের হিসাবে এক্সপায়ার, মানে তার আর সুযোগ নাই।
Right.
আপনি বলেন যে আমাদের দিলওয়ার ভাই আছেন এখানে, আপনি কি 18 বছরের যুবকের মতো দৌড়াইতে পারবেন?
জি না।
No.
কেন পারবেন না?
কারণ আমার একটা বয়স আছে, আমি ইয়ং থাকলে যেরকম দৌড়াতে পারবো, বয়স হলে ততটা দৌড়াতে পারবো না, এনার্জি থাকবে না।
তো এগুলো আমার বাবা মাদেরকে দেখলে বুঝি না, ওনারাও আমাদের মতো এক সময় ছিলেন, এখন কিন্তু পারছেন না।
Right.
কমন কথা না? তো আপনার কাছে আর সময় নাই, নাই। কিন্তু এখন একটা কথা আছে ইংলিশে যে আপনারা সবসময় পরিচিত আছেন, we cannot change our past, past মানে অতীত, we cannot change our future, we can change our future.
Right.
একটা কথা মানে আমরা চাইলে অতীত পরিবর্তন করতে পারি না, ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবো। এই ক্যালকুলেশনটা থাকলে আপনার কাছে আপনার বাকি সময়টুকু আপনি ক্যালকুলেট করতে সুবিধা হবে। ব্যাপারটা বুঝতে পারছি? তো এই হলো ঘটনা। এবার আসেন ইনকাম। ইনকাম যদি আমি অ্যাভারেজ একটা ইনকাম ফিগার ধরলাম, আপনি আপনার মতো করে ধরে নিয়েন, অসুবিধা নেই, 50,000 ধরলাম, ইন্টু 12 মাস ইন্টু 30 বছর, কত আসে জানেন? 1 কোটি 80 লাখ। এ হলো আপনার কর্মজীবনের ইনকাম। আমি ইনকামও দেখাই দিচ্ছি আপনাকে। কিছুদিন আগে আমি চিটাগং একটা প্রোগ্রামে গিয়েছিলাম, এক ভদ্র মহিলা আসছিলেন, অফিসে চাকরি করে, ওনার স্যালারি 50,000 টাকা। আমি আপাকে জিজ্ঞেস করছিলাম, আপা আপনি 50,000 টাকা স্যালারিতে আছেন, কত টাকা সেভ করেন? বলে ভাই আমার 2-3 হাজার টাকা সেভ করতে পারি না। আমি বলছি আপনি একটু মহিলা মানুষ, 2-3 হাজার টাকা সেভ করতে পারেন না, পুরুষ মানুষ তো প্রশ্নই আসে,
Right.
তাই না?
Right, right.
আমি যদি প্রবাসী ভাইদেরকে জিজ্ঞেস করি, ভাই আপনারা তো অনেক পরিশ্রম করেন, সারা মাস কাজ করেন, তো আপনাদের পকেটে পয়সা থাকে না কেন? বলে ভাই পয়সা তো বাবা মাকে দিতে হয়, ভাইকে দিতে হয়, কতজন চাই রাখে, সবাই গেলে মাস শেষ হওয়ার আগে দিয়ে কোন থেকে ভাই টাকা কিছু পাঠান।
Right.
Right, right.
হ্যাঁ, মনে হয় যে টাকার মেশিন, টাকার মেশিন নাকি, টাকার মেশিন,
Right,
সবাই জানে, সবাই জানে বেতন কবে পাবে।
কাউকে এক মানে বেতনটা কবে পাবে এটাও জানতে চায়। মানে আমি খাইছি কিনা ওটার প্রশ্ন নাই, ঘুমাইছি কিনা ওটারও প্রশ্ন।
Right, right, right,
খুব কষ্ট, খুব কষ্ট লাগে, খুব কষ্ট। তো এই পেইনটা নিয়েও প্রবাসীরা ওদের জন্যই কাজ করতেছে।
রাইট।
কিন্তু আপনাকে বুঝতে হবে যে আপনার এই ইঞ্জিন যদি চলা বন্ধ হয়ে যায়, সবার ভালোবাসাই আপনার জন্য বন্ধ।
right,
right.
কথাটা তিক্ত, কথা বাস্তব। আপনার এই শরীর যখন চলবে না, আপনাকে কেউ চিনবেই না, বুঝলেন না কথা? একদিন দুদিন, তারপর দিন চিনবেই না, আপনাকে অ্যাভয়েড করে যাবে সিস্টেমেটিক ভাবে। এই জন্য ডিএক্সএন আমাদেরকে প্রমোট করছে হেলথ, হেলথ, হেলথ প্রমোট করছে তো নাকি? তাহলে এই হেলথটাকে যদি আপনি সুস্থ রাখেন, তাহলে আপনার কাছে সব ফুরফুরা।
জি, জি।
আর যদি অসুস্থ রাখেন, আপনাকে স্বর্ণের চাদর মোড়াই দিলেও আপনার কাছে বলবে যে আজাব লাগতেছে ভাই, আজাব লাগতেছে, খুলো খুলো। ব্যাপারটা তাই না বিষয়টা?
জি, জি।
right, right.
এখন এই 50,000 টাকা আমাদের প্রবাসী ভাইয়েরা ইনকাম করে, কিন্তু ওদের ব্যাংকে কিছুই নাই, ওরাই আছে পেটে ভাতে। না হলে একটা জিনিস খেয়াল করেন, 5 বছর আমি খুব ফিল করি, 5 বছর 6 বছর পরে একটা প্রবাসী বাংলাদেশে যায়, 6 মাসের ছুটিতে যায়, খুব গর্ব করে, বা 2 মাস থাকার পরে দেখা যাচ্ছে সে ব্যাক করে। তো আমি যদি জিজ্ঞেস করি ভাই কি হয়েছে, কেন যাচ্ছেন, আমি কিন্তু বুঝতে পারছি এখন, আমি প্রবাসীদের সাথে কাজ করতে এসে বুঝতে পারছি, কিন্তু ওরা বলে যে ভাই আমার তো খুব চাপ, ওখান থেকে বারবার ফোন আসতেছে, যেতে হবে যেতে হবে। আসলে কি বিষয়টা হচ্ছে পকেট খালি হয়ে গেছে,
রাইট।
পকেট, তার মানে 6 মাসের জায়গায় সে 2 মাস চলছে। কথাগুলো বাস্তব কিনা বলেন?
Alright, alright, right, right.
এই জায়গাটাতে আমাকে হাত দিতে হবে, এই জায়গাটাতে হাত দিতে হবে। আজকে যারা আসছেন আমি জানি না আপনাদের সাথে আমার দেখা হবে কিনা আর, বাট আমি কিছু কথা আপনাদের শেয়ার করতে চাই এই কারণে, কারণ হচ্ছে আপনাদের লাইফ, এটা লাইফ ক্যালকুলেশন, কাজ আপনিও করছেন আমিও করছি, ডিফারেন্ট ওয়ে হচ্ছে কাজের মধ্যে রেজাল্ট। তাহলে এ হলো লাইফের ইনকাম সার্কেল, এ হলো time circle, time equal money, কথাটা সত্য নাকি? Time equal money. তাহলে এই হলো বিষয়। এখন আসেন, তাহলে আবার আপনি হিসাব করে দেখেন আপনি কোন জায়গায় আছেন। এবার ডিএক্সএন আমি 7 বছর আগে, যে 7 বছর জুলাই মাসের 18 তারিখে আমার 7 বছর হয়েছে, জুলাই আগস্ট সেপ্টেম্বর, তার মানে 7 বছর 2 মাস গেল, 2 মাস চলছে হিসাবে। ডিএক্সএন আমার প্রথম ইনকাম 137 টাকা,
37।
137 টাকা থাকা অবস্থায় ডিএক্সএন এ যতটুকু প্রফেশনাল ছিলাম তার থেকে বরং এখন অনেক কম প্রফেশনাল।
রাইট।
বুঝেন না কথাটা? আপনি ডক্টর লিমকে দেখেন, ও প্রথম দিকের যে প্রফেশনাল এখন কিন্তু অতটা না, রাইট কিনা?
নাই, ওইটা নাই।
কারণ একটা সময় সে করে ফেলছে। এখন তো আপনাদের জন্য যা করবে তাই বোনাস বলে নিতে পারেন, বোনাস ধরে নিতে পারেন নাকি?
জি।
এখন আপনারা করলেও কিছু যে আসে না, না করলেও কিছু যে আসে না, কারণ আমি মাস শেষ হলে বোনাসের চেকটা আমার বাসায় চলেই আসবে। তার টেনশন কিসের, আমার তো টেনশন কিসের, বিন্দাস লাইফ, আমি ঘুমাই, ঘুম থেকে উঠাই নিয়ে আসার দরকার কি?
জি, জি।
তো এই একটা টাইম, এই সময়টা আপনাকে বুঝতে হবে। যে নাসির হোজ্জার একটা গল্প বলি। নাসির হোজ্জার গল্প মানে কি জানেন না? ওই যে নাসির হোজ্জা একবার দুর্ভিক্ষ দেখা দিছে, দুর্ভিক্ষ দেখা দিছে, ওর একটা গাধা ছিল যেটার উপর তার জীবন চলতো, মানে আয় রোজগার চলতো আর কি। তো ওই গাধাটা দুর্ভিক্ষ দেখা দেওয়ার প্রথম দিন সে খাবার অর্ধেক করে দিল। তো গাধা কোনো রকম কোনো রকম চলছে। দ্বিতীয় দিন তার অর্ধেকের অর্ধেক করে দিছে, মানে 25% করে দিছে। তো দ্বিতীয় দিনও কম বেশি চলছে। ও তৃতীয় দিন এসে আর চলতেছে না, মানে তৃতীয় দিন খাবার বন্ধই করে দিল। তো চতুর্থ দিনের মাথায় গাধা মরেই গেল। তো সবাই জিজ্ঞেস করতেছে, হ্যাঁ নাসির হোজ্জা, তুমি তোমার একমাত্র উপার্জনকারী যে যানবাহন যেটা ছিল গাধা, সেটাই মারে ফেলল। সে বলতেছে যে আসলে আমি প্রমাণ করতে চাইছিলাম গাধারে খাবার না দিয়েও বাঁচানো যায়।
ব্যাপারটা বুঝছেন? আসলে কি পসিবল এটা?
না।
দরকার হচ্ছে আপনার যখন কাজটা কম হবে, প্রথম দিকে আপনি একা, প্রথম দিকে আপনি একা কিনা বলেন?
একা।
একা একা।
প্রথম দিকে যদি আপনি একা হন, তো আপনার টিম নাই, আপনার অবর্তমানে কাজটা চালানোর মতো লোক নাই, তো প্রথম দিকে কাজ বেশি না কম?
বেশি।
প্রথম দিকে কাজ বেশি না কম?
বেশি।
আবার বলেন, প্রথম দিকে কাজ বেশি না কম?
বেশি।
একটা বাড়ি যখন আপনারা দেখছেন, আপনাদের এখানেও আছে, আমি গতকালকে না পরশু একটা লোক শুনলাম, টাইম স্কোয়ার, টাইম স্কোয়ার নাকি সেকেন্ড টাইম স্কোয়ার বিল্ডিং হচ্ছে গত 3-4 বছর যাবৎ, আরো বেশি মনে হয়, জাস্ট এখন পর্যন্ত বেসমেন্টই হয়নি, মানে 3-4 বছর যাবৎ নাকি বেসমেন্টই হয়নি, ওইটাও সেকেন্ড টাইম স্কোয়ার হবে। তো এখন এই যে 3-4 বছর পর্যন্ত ওখানে কাজ করতেছে, কি কাজ করতেছে? আবার না সাধারণ মানুষের কাছে প্রশ্ন আসবে, আরে বেটা কি কাজ করতেছে, 4-5 বছর 6 বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত উপর দিকে কিছুই দেখা যাচ্ছে না। হ্যাঁ ঠিক না বিষয়টা? মানে আপনার অস্থির পার্টি কিছু আছে না, অস্থির পার্টি কি কাজ করতেছে আল্লাহই জানে, এই 4-5 বছর হয়ে গেছে এখনো পর্যন্ত উপর দিকে কিছুই দেখা যাচ্ছে না।
দেখা যায় না, রাইট।
এখন আমাদের এলাকায় এরকম আছে অনেক মুরব্বীরা, যে দেখা যাচ্ছে ধরেন 50 তলা বিল্ডিং হবে, 2-3 বছর আপনি নিচে গাড়ি ফেলছেন এবং আপনি হয়তো এমন অবস্থা হয়েছে যে আপনার টাকা যে বাজেট ছিল তার প্রায় 50% 70% টাকা নিচে ঢুকে গেছে। এখন ওনার কাছে উপরের দিকে উঠানোর মতো হয়তো টাকা কমে আসছে। এখন ওনাকে যদি জিজ্ঞেস করে কি আমি বেসমেন্টে টাকা 50 লাখ 1 কোটি টাকা আমি খরচ করে ফেলছি, ওনারা বলে যে এখন তো এটা, এখনো তো এটা দেখাই যাচ্ছে না, তুমি এখন 50 লাখ টাকা কোথায় খরচ করছো? কারণ এটার বেসমেন্টে গেছে গা টাকাটা, উপরের দিকে উঠবে সময় বেশি লাগবে না, কিন্তু বেসমেন্ট হচ্ছে মেইন। আপনি আর আমি এখন কোথায় আছি? বেসমেন্টে। এখন হচ্ছে আমাকে সময় বেশি দিতে হবে, সময় বেশি দিতে হবে।
বেশি দিতে হবে।
তো এই 137 টাকা যে ইনকামের কথা বলছি, 137 টাকা বোনাসটা আমার গত 7 বছরে 7 ইয়ার্সে আপনি যদি হিসাব করে দেখেন, 7 12 84, তাই না? 84 মাস নাকি আমি ইনকাম করছি প্রায় নিয়ার অ্যাবাউট 2 কোটি টাকা। আপনি যদি হিসাব করেন 2 কোটি টাকাকে ভাগ 7 দেন, 7 দিলে নিয়ার অ্যাবাউট প্রায় 28 লাখ টাকার মতো পড়বে। তাহলে 28 লাখ টাকাকে যদি আপনি 12 মাস দিয়ে ভাগ দেন, তাহলে সেখানে প্রায় এটা 2.5 লাখের উপরে পড়বে। আমি আপনাকে এই প্রশ্নটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে কি, ওই যে মাসে আমি 137 টাকা বোনাস হিসাব করছি, যে মাসে 37 টাকা বোনাস দিছিল আমাকে বাংলা টাকা, ওই টাকাটাও এখানে কত হয়েছে?
2.5 লক্ষ টাকা।
আপনার কি অঙ্ক বুঝতে পারছেন?
জি জি জি।
তার মানে আপনি এখন 200-500 টাকা আয় করছেন, এটা আসলে অ্যাকচুয়াল ফিগার না। অ্যাকচুয়াল ফিগার দেখা যাবে 2-3 বছর পর, ওই যে বিল্ডিং এর মতো নিচে আসলে ফাইলিং হচ্ছে, নিচে ফাইলিংটা হচ্ছে, ওটা শেষ হতে দেন, শেষ হতে দেন।
রাইট।
হ্যালো, আমরা কি আছি সবাই? আছি?
আরে আছি এটা বলেন না।
আছি আছি।
আসি।
অনেকে যারা বলতেছেন না, মনে হচ্ছে ভিতরে জ্বালা নাই, মানে ভিতরে জ্বালা নাই, জ্বলতেছে ভাই, জ্বলে পুরো সরকার হয়ে যাবেন। আপনাদেরকে মানে এই যে কি বলবো, প্রবাসী ভাইদেরকে একবার জ্বালায় কয়লা বানাই ফেলবে বাংলাদেশের মানুষ, মানে জ্বালায় কয়লা বানাই ফেলবে, আপনি কয়লা হয়ে যাবেন।
জি লিডার।
এই জন্য আপনার নিজেকে আগে কয়লা যাতে না বানাইতে পারে, বারবিকিউ বানাবেন ওদেরকে, ঠিক আছে? কয়লা আপনি হবেন না, ওদেরকে বারবিকিউ বানাবেন। এখন এই জায়গাটাতে আপনাকে কাজ করতে হবে যে এইখানে যে আমার এই যে 2 কোটি টাকা বোনাস, এটা সিক্রেটটা কি? Secret, what is this secret? Secret হচ্ছে আমার এখন টিমে প্রায় 1 লাখ পিপল কাজ করে। এই 1 লাখের মধ্যে বাদ দেন 10 লাখ, 10,000, মানে 10,000 মানুষ, 10,000 পিপল, এরা কি করে? কাজ করে। ধরেন এরা যদি প্রতিদিন 10 ঘন্টা পরিশ্রম করে, আমি পার ডে 1 লাখ আওয়ার্স, প্রতিদিন প্রায় আমি 1 লাখ ঘন্টা কাজ করতে পারি। অঙ্ক বুঝতে পারছেন?
জি।
This is our secret. এই 1 লাখ ঘন্টা, এই 1 লাখ ঘন্টা আপনি সারা জীবনে কাজ করবেন না 1 লাখ ঘন্টা আপনি একদিনে কাজ করবেন, this is your choice, আপনার পছন্দ এটা। এবার ইনকামের ক্ষেত্রে দেখেন, যদি সবাই 10,000 মানুষ যদি বা আমাকে যদি 50 টাকা করেও দেয়, কত টাকা দিতে পারে 10,000 মানুষে জানেন? কত টাকা দিতে পারে বলেন তো? 5 লাখ। শুধু আমি 10,000 দিয়ে ক্যালকুলেশন করছি, 1 লাখ বাদ দেন, 10,000 লোক যদি আমাকে 50 টাকা করেও দেয়, 5 লাখ।